My dear students, আজকের আমি তোমাদেরকে মাটি দূষণ অধ্যায়টি পড়াবো। তা মাটি দূষণ কি সেটাই আমরা আগে জেনে নেই। দেখো, বিভিন্ন প্রকার আবর্জনা, শিল্পজাত বর্জ্য পদার্থ, যেমন এই যে বিভিন্ন প্রকার আবর্জনা দেখতে পাচ্ছ, শিল্পজাত বিভিন্ন প্রকার বর্জ্য পদার্থ, কীটনাশক ও রাসায়নিক সারের প্রয়োগ ইত্যাদির কারণে মৃত্তিকার যখন নিজস্ব ধর্ম ও গুণাবলীর পরিবর্তন ঘটে এবং মৃত্তিকার উর্বরতা আর গুণগত মান নষ্ট হয়, মৃত্তিকা মানুষ এবং তার পরিবেশের ক্ষতি সাধন করে, তখন তাকে বলে মৃত্তিকা দূষণ। এবার আমরা জানব মৃত্তিকা দূষণ কি কি কারণে হয়। দেখে নেই কারণগুলো কি কি। প্রথম কারণ নগরায়ন। তোমরা জানো জনসংখ্যার ক্রমাগত বৃদ্ধির ফলে নগরায়ন ঘটে, আর নগরায়নের ফলে অতিরিক্ত জনসংখ্যার চাহিদা মেটানোর জন্যে প্রচুর পরিমাণ কৃষিক্ষেত্র শিল্পায়নের দরকার হয়। তার ফলে দেখো এরকমভাবে নির্বিচারে গাছ কাটা হচ্ছে। ফলে কি হচ্ছে, গাছ তার শিকড় দ্বারা মাটিকে যে শক্ত করে ধরে রাখতো সেটা আর সম্ভব হচ্ছে না, এবং গাছের ফুল, ফল, পাতা ইত্যাদি মাটিতে পড়ে মাটির যে উর্বরতা বৃদ্ধি করত তাও সম্ভব হচ্ছে না। ফলে কি হচ্ছে, মৃত্তিকা দূষিত হচ্ছে, মৃত্তিকা ক্ষয় হয়ে যাচ্ছে এবং মৃত্তিকা দূষণকে ত্বরান্বিত করছে। এবার দেখে নেই পরের পয়েন্ট, কৃষিকাজ। দেখো, বেশি পরিমাণ ফসল উৎপাদনের জন্যে কি করা হচ্ছে, অত্যাধিক পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করা হচ্ছে এবং কীটনাশকও অতিরিক্ত পরিমাণে ব্যবহার করা হচ্ছে। ফলে মাটির মধ্যে যে ছোট ছোট প্রাণী পোকামাকড় থাকছে তারা মারা যাচ্ছে। ফলবশত কি হচ্ছে, জৈব পদার্থের অভাব হওয়ায় মাটির গুণগত মান নষ্ট হয়ে মাটি দূষিত হচ্ছে।
শিল্প উৎপাদন। দেখো, শিল্প উৎপাদনে যে কারখানাগুলো আছে, যেমন রং, প্লাস্টিক, ধাতু, তেল শোধন, চামড়া প্রভৃতি কারখানা থেকে যেন শিল্পজাত কঠিন বর্জ্য পদার্থগুলো এবং তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে নির্গত উড়ন্ত ছাই, এছাড়া সীসা, পারদ, ক্রোমিয়াম প্রভৃতি ধাতু মৃত্তিকাকে মিশে মৃত্তিকাকে দূষিত করছে। দেখো, এই যে শিল্প কারখানার বর্জ্য পদার্থ, এটা যখন মাটিতে মিশছে, ফলে কি হচ্ছে? মাটি দূষিত হয়ে যাচ্ছে। পরের পয়েন্টটা কি আছে আমরা একটুখানি দেখে নেই যে কি কারণে মাটি দূষিত হচ্ছে না গৃহস্থলী। তোমরা দেখো, গৃহস্থলীর বিভিন্ন প্রকার কঠিন বর্জ্য পদার্থ, যেমন সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে প্লাস্টিক জাতীয় বস্তু। আমাদের সবার বাড়িতেই দেখবে প্রচুর পরিমাণ প্লাস্টিক জাতীয় দ্রব্যাদি প্রতিদিন বর্জ্য পদার্থের মধ্যে থাকছে। পলিথিনের প্যাকেট থাকে, আসবাবপত্রের টুকরো থাকে, প্লাস্টিক এবং কাচের বোতল, কার্ডবোর্ড, আর থাকছে তরল বর্জ্য পদার্থ হিসাবে বাথরুম থেকে সাবান, ডিটারজেন্ট মিশ্রিত জল। এরা যখন এসে মাটিতে মিশছে তখন মাটিটাকে দূষিত করছে। তোমরা এই ছবিতে দেখতে পাচ্ছ, এইগুলো তো বুঝতেই পারছো আমাদের গৃহস্থলীর থেকেই বর্জ্য পদার্থ। দেখো কত প্লাস্টিক জাতীয় বর্জ্য পদার্থ। এই প্লাস্টিক জাতীয় বর্জ্য পদার্থ কি করে জানো, মাটির মধ্যে তো মিশবেই না, বরঞ্চ মাটির যে ছিদ্রগুলো আছে সেই ছিদ্রগুলোকে এরা বন্ধ করে দেয়। ফলে মাটির মধ্যে বায়ু আর জল চলাচল করতে পারে না। ফলত কি হয়, মাটি দূষিত হয়, মাটির উর্বরতা শক্তি নষ্ট হয়ে যায়। যানবাহন, দেখো যত জনসংখ্যা বাড়ছে আস্তে আস্তে কি হচ্ছে, যানবাহনের পরিমাণ বেড়ে যাচ্ছে এবং এই সমস্ত যানবাহন থেকে যে ধোঁয়াটা নির্গত হচ্ছে তার ফলে বায়ু দূষণ হচ্ছে এবং বায়ু দূষণের ফলে অ্যাসিড বৃষ্টি হচ্ছে। আর ওই অ্যাসিড বৃষ্টির অ্যাসিড মিশ্রিত জল মাটির ওপর যখন পড়ছে তখন কি হচ্ছে যেন, মাটির গুণগত মান নষ্ট হয়ে যাচ্ছে, ফলে মাটি দূষিত হচ্ছে। তাপবিদ্যুৎ ও পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। দেখো তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে এবং ইটভাটা থেকে যে সমস্ত ছাই নির্গত হয়, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বিভিন্ন তেজস্ক্রিয় বর্জ্য পদার্থ যেমন ইউরেনিয়াম, থোরিয়াম, লিথিয়াম, রেডিয়াম ইত্যাদি মাটিতে মিশে মাটিকে কি করছে? দূষিত করে ফেলছে। ফলে মৃত্তিকা দূষিত হচ্ছে, সঙ্গে সঙ্গে মৃত্তিকার যে উর্বরতার শক্তি সেটাও নষ্ট হয়ে যাচ্ছে। এবার আমরা তো জানলাম মাটি দূষণ কেন হয়। এবার একটুখানি আমরা শুনে নেই কি কি কারণে মাটি দূষণের প্রভাবটা কি। দেখো, কৃষিকার্যের ওপর প্রভাব পড়ে। তোমরা ছবিতেই দেখতে পাচ্ছ মাটি দূষণের ফলে যেন এই যে যে ফসলগুলো উৎপন্ন হচ্ছে, দেখো তো তোমাদের কি মনে হচ্ছে, ফসলগুলো কিন্তু কি হয়েছে, গুণগত মান নষ্ট হয়ে গেছে, তাই না? মাটি দূষণের ফলে কৃষিজ ফসলের স্বাদ পরিবর্তন হয়ে যায়, খাদ্যের যে গুণগত মান সেটা কমে যায় এবং ফসলের খাদ্য গুণ কমে যায়। আর কি হয় জানো, মাটি দূষণের ফলে ফসল উৎপাদনের পরিমাণটাও কমে যায়। মানুষের ওপর প্রভাব। মৃত্তিকা দূষণের ফলে খাদ্যের যেহেতু পুষ্টিগুণ কমে যায়, তাই মানুষসহ অন্যান্য প্রাণীদের নানা প্রকার অপুষ্টিজনিত রোগ হয়, স্নায়বিক রোগ হয়, চোখের অসুখ হয়, এমনকি ক্যান্সার পর্যন্ত হতে পারে। বনভূমির ওপর প্রভাব। মৃত্তিকা দূষণের ফলে বনভূমির ওপর ক্ষতিকর প্রভাব পড়ে। দেখো, বনভূমির পরিমাণ আস্তে আস্তে উল্লেখযোগ্যভাবে কমে যেতে থাকছে, কারণ দূষিত মৃত্তিকাতে তো বেশি পরিমাণ গাছ জন্মাতে পারে না, তাই বনভূমির পরিমাণটা কমে যাবে। মৃত্তিকার তেজস্ক্রিয় দূষণের প্রভাব আগেই আমি বলেছি, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে থেকে বিভিন্ন প্রকার তেজস্ক্রিয় পদার্থ যথা ইউরেনিয়াম, থোরিয়াম ইত্যাদি মৃত্তিকাতে মিশে যে মৃত্তিকাকে ভীষণভাবে দূষিত করে এবং এই তেজস্ক্রিয় পদার্থ মাটিতে থাকার ফলে তেজস্ক্রিয় পদার্থগুলো থেকে দেখো তেজস্ক্রিয় বিকিরণ হয়, যার ফলে প্রাণীদের ক্যান্সার হয়, বিকলাঙ্গ শিশুর জন্ম হয় এবং বিভিন্ন প্রকার দুরারোগ্য রোগের সৃষ্টি হয়। প্রাকৃতিক ভারসাম্য বিঘ্ন ঘটে। কিভাবে? মাটি দূষিত হলো, মাটির ক্ষয় হলো, ভূমিধস হলো, ফলে উদ্ভিদ এবং প্রাণী জগৎ সবার পক্ষেই চরম ক্ষতির কারণ হয়। দেখো, দূষিত মৃত্তিকাতে কি হবে বলো তো? উদ্ভিদ সেভাবে জন্মাতে পারবে না, আর উদ্ভিদ যদি না জন্মায় বনভূমির পরিমাণ কমবে। তাহলে বনভূমিকে কেন্দ্র করে যে সমস্ত প্রাণীরা, পাখিরা, পশুরা জন্মায়, তারা বসবাস করে, তাদের সংখ্যাটাও কমে যাবে। ফলশ্রুতি কি হবে? সামগ্রিকভাবে প্রাকৃতিক ভারসাম্যের বিঘ্ন ঘটবে। এবার আমরা একটুখানি জেনে নেই পরের আমরা মৃত্তিকা দূষণ প্রতিরোধ কি কি ভাবে করতে পারি, অর্থাৎ মৃত্তিকা দূষণ নিয়ন্ত্রণের জন্য আমাদের কি কি করা উচিত। এক নম্বর বলতে পারি, গৃহস্থলীর বর্জ্য পদার্থ এবং আবর্জনা যেখানে সেখানে না ফেলে সঠিক জায়গায় ফেলতে হবে। দেখো, আমাদের তো সবসময় প্রতিনিয়ত প্রচুর আবর্জনা তৈরি হয়, সেই সমস্ত আবর্জনাগুলোকে আমরা কিন্তু যেখানে সেখানে না ফেলে আবর্জনা ফেলার যে নির্দিষ্ট স্থান সেখানেই ফেলব। যেমন বাড়ির যে আবর্জনা আছে, যেমন জৈব আবর্জনা যেগুলো, সেগুলোকে এক ধরনের পাত্রে রাখবো এবং যেগুলোকে দিয়ে পরবর্তীকালে পুনরাবর্তনের মাধ্যমে নতুন সম্পদ তৈরি করা যায় সেই সমস্ত পদার্থ এবং প্লাস্টিক জাতীয় পদার্থ তাদের আলাদা আলাদা পাত্রে রাখবো। তাহলে কি হবে, মৃত্তিকা দূষণটা অনেকটাই কম হবে। পলিথিনের বদলে আমরা কাগজ বা পাটের থলে ব্যবহার করব। আমরা যতটা কম পারবো পলিথিনের ব্যবহারটা করব। হ্যাঁ, আমরা চেষ্টা করব পলিথিনের ব্যবহারটাকে বন্ধ করতে। আমরা দরকার হয় কাগজ বা পাটের থলে ব্যবহার করব। বাড়ির উঠোন, বাগান, রাস্তার ধারে বেশি করে আমাদেরকে বৃক্ষরোপণ করতে হবে। কারণ আমরা জানি যদি আমরা বৃক্ষরোপণ করি, গাছ তার শিকড় দ্বারা মাটিকে ধরে রাখবে, ফলে মৃত্তিকার ক্ষয় কম হবে। আবার জানো, এই গাছের ফুল, ফল, পাতা মাটিতে পড়ে মাটির সঙ্গে মিশে মাটির উর্বরতাও বৃদ্ধি করবে। জমিতে জৈব সারের ব্যবহার করতে হবে। দেখো, কৃষি জমিতে তো আমাদেরকে বেশি পরিমাণ ফসল উৎপাদনের জন্য তো আমাদের সার দিতেই হবে, কিন্তু সেই সারটা রাসায়নিক সারের থেকে জৈব সারে ব্যবহার করলে মৃত্তিকা দূষণ কমবে। মৃত্তিকা দূষণ সম্পর্কে স্কুল এবং আমাদের বাড়ির আশেপাশের মানুষকে সচেতন করতে হবে। যদি দেখি কোনো মানুষ যত্রতত্রভাবে যেখানে সেখানে মাটিতে বিভিন্ন প্রকার বর্জ্য পদার্থ নিক্ষেপ করছে, আমরা তাদেরকে সচেতন করব এবং বলবো যেখানে সেখানে আবর্জনা নিক্ষেপ না করে সেই আবর্জনা নির্দিষ্ট স্থানেই যাতে তারা নিক্ষেপ করেন। উন্নত প্রযুক্তির সাহায্যে কঠিন ও রাসায়নিক বর্জ্য পদার্থ থেকে যদি বিদ্যুৎ উৎপাদন করা যায়, তাহলে কিন্তু আবর্জনার পরিমাণটাও কমবে, মৃত্তিকা দূষণটাও কমবে। তোমরা একটা কথা অনেকেই শুনেছ, রিসাইকেল অর্থাৎ পুনরাবর্তন, মানে যে সমস্ত আবর্জনাগুলো আছে কঠিন, সেগুলোকে আমরা উন্নত প্রযুক্তির সাহায্যে যদি নতুন করে আবার সম্পদ তৈরি করতে পারি, তাহলে দেখো যেমন নতুন করে সম্পদ উৎপন্ন হবে, আবার মৃত্তিকা দূষণটাও কমবে। আচ্ছা, মৃত্তিকা দূষণ প্রতিরোধের জন্যে আমরা কি কি করব না সেটা একটু দেখি।
যেখানে সেখানে জঞ্জাল বা আবর্জনা আমরা একেবারেই ফেলবো না। দেখো আমি এগুলোকে কাটা দিয়েছি, মানে এগুলো আমরা করব না, আর করা উচিত সেগুলোকে আমি রাইট চিহ্ন দিয়েছি। দেখো এই যে আবর্জনা, যেখানে সেখানে আবর্জনা ফেলা হচ্ছে, আমরা সেটা করব না। একটু আগে কি বলেছিলাম, আবর্জনা ফেলার যে নির্দিষ্ট পাত্র আছে আমরা সেখানেই আবর্জনা ফেলব। গাছ কাটা বা গাছের ক্ষতি আমরা করব না। আমরা অপ্রয়োজনে কোনোভাবেই গাছ কাটব না, এবং যদি গাছ কাটতে হয় তার পরিবর্তে আরও বেশি করে বৃক্ষরোপণ করে তবে আমরা পুরাতন বৃক্ষ কাটব। পরে কৃষি জমিতে বেশি পরিমাণ রাসায়নিক সার এবং কীটনাশকের ব্যবহার আমরা করব না। একটু আগেই বলেছি আমরা কি ব্যবহার করব, জৈব সার ব্যবহার করব। শৌচাগার ছাড়া যত্রতত্র মলমূত্র ত্যাগ করব না। মলমূত্র ত্যাগ করার জন্য তো শৌচাগার আছেই, এখন সব জায়গায় শৌচাগার তৈরি হয়ে গেছে। তাই মলমূত্র ত্যাগ করতে হলে অতি অবশ্যই শৌচাগারে গিয়েই মলমূত্র ত্যাগ করতে হবে। তেজস্ক্রিয় পদার্থ যেগুলো রয়েছে দেখো সেগুলোকে কিন্তু যেখানে সেখানে আমরা নিক্ষেপ করব না। তেজস্ক্রিয় পদার্থ থেকে কিন্তু তেজস্ক্রিয় বিকিরণ হয়, যার প্রভাব সুদূর প্রসারী পড়ে। তার জন্যে তেজস্ক্রিয় পদার্থ নিক্ষেপের সময় আমাদেরকে অত্যন্ত সতর্ক হতে হবে। শহর এবং শিল্পাঞ্চলের দাহ্য পদার্থ যত্রতত্র জমা করে না রেখে একটা নির্দিষ্ট জায়গায় জমা রাখতে হবে। তাহলে আমরা যদি মৃত্তিকা দূষণ প্রতিরোধের জন্যে কি কি করা উচিত এইগুলো আমরা মেনে চলি এবং কি কি করা উচিত নয়, তাহলে দেখবে মৃত্তিকা দূষণ যেমন কমবে আর আমাদের চারিদিকের পরিবেশটাও খুব সুন্দর হবে। আমরা সুন্দর একটা সবুজায়ন পরিবেশের মধ্যে সবাই সুন্দরভাবে বাস করতে পারব। এইবার আমি তোমাদেরকে বলবো এই মৃত্তিকা দূষণ অধ্যায়টার আরও কি কি প্রশ্ন আমরা পড়তে পারি। যেন মাটিকে বলা হয় জীবনের ধারক ও বাহক। দেখো মানুষ সহ সমস্ত উদ্ভিদ প্রাণীর বাসস্থান মাটি। আমরা কোথায় বসবাস করি? বাড়িতে। সে বাড়িটা কোথায়? মাটিতেই রয়েছে। সমস্ত প্রাণীরা তারা কোথায় বসবাস করছে? ধরো বনে জঙ্গলে বসবাস করছে, কেউ বা আমাদের শহরাঞ্চলে বসবাস করছে। অ্যাকচুয়াল তারা কোথায় রয়েছে? মাটিতে। এখন তোমরা কেউ বলবে স্যার কিছু প্রাণী তো গাছে বাস করে, কিছু পাখি তো গাছে বাস করে। আচ্ছা সে গাছটা কোথায় আছে? গাছটা তো মাটিতেই। তাহলে সমস্ত উদ্ভিদ প্রাণীর বাসস্থান হচ্ছে কোথায়? আমরা বলতে পারি মাটিতে। আমাদের খাদ্য সংস্থান হয় মাটি থেকেই। আমরা খাদ্য কোথা থেকে পাই? উদ্ভিদদের থেকে। উদ্ভিদ আবার তাদের যে পুষ্টিটা সেটা কোথা থেকে নেয়? মাটির মধ্যে থেকে। তাই আমরা বলতে পারি খাদ্য সংস্থান হয় মাটি থেকে।
মাটিতেই আমাদের জীবন ধারণ হয়। দেখো কত মানুষ জীবিকা অর্জন করছে কোথার থেকে, মাটি থেকে। আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় যে যাচ্ছি, পরিবহন ব্যবহার করছি, সব সেগুলো হচ্ছে কোথায়? মাটির ওপরেই হচ্ছে। তাই আমরা বলতে পারি মাটি পৃথিবীতে জীবনের ধারক এবং বাহক। যেন হাজার হাজার বছর ধরে বিভিন্ন প্রাকৃতিক শক্তি দ্বারা মাটি তৈরি হয়। এই যে যে মাটি, এই মাটিটা কিন্তু আজকের হঠাৎ করে একদিনে তৈরি হয়নি। প্রথমে এখানে একটা বড় শিলা, সেটা আবহ বিকার, ক্ষয়ীভবন, পুঞ্জিত ক্ষয় ইত্যাদি বিভিন্ন প্রাকৃতিক শক্তির প্রক্রিয়ায় ক্ষয়প্রাপ্ত হয়ে চূর্ণ বিচূর্ণ হবে, তারপর সেটার সঙ্গে অপসারণ হবে, সংযোজন হবে, হ্যাঁ, হিউমিফিকেশন হবে ইত্যাদি বিভিন্ন প্রক্রিয়াগুলো ঘটতে থাকবে। তারপরে অনেক সময়ের ব্যবধানে কিসের সৃষ্টি হবে? মাটি তৈরি হবে। তাই এখানে বলা হয়েছে হাজার হাজার বছর ধরে বিভিন্ন প্রাকৃতিক শক্তি দ্বারা মাটি তৈরি হয়। এইবার দেখো উনিশশো চুরাশি সালে ভূপালে, এই যে ভারতবর্ষ, ভারতবর্ষে এখানে রয়েছে ভূপাল, এই ভূপালে কি হয়েছিল যেন, ইউনিয়ন কার্বাইডের কারখানা থেকে অত্যন্ত বিষাক্ত গ্যাস বাতাসে মিশে গিয়েছিল, ফলে প্রচুর মানুষ মারা গিয়েছিল এবং প্রচুর মানুষ পঙ্গু হয়ে গিয়েছিল। হুম উনিশশো ছিয়াশি সাল, জায়গাটা কোথায় না ইউক্রেন, ইউক্রেনের চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এবং দু হাজার এগারো সাল, এই জায়গাটা কোথায়? জাপানের ফুকুশিমা ডাইচিতে একটা দুর্ঘটনা ঘটল, ফলে পার্শ্ববর্তী অঞ্চলের মাটি, জল, বাতাসে ভয়াবহভাবে তেজস্ক্রিয় পদার্থ ছড়িয়ে পড়ল, ফলে তেজস্ক্রিয় দূষণ ছড়ালো, প্রচুর মানুষ ক্ষতিগ্রস্ত হলো। আমরা মাটি দূষণ এই অধ্যায়টা থেকে এবার জেনে নেব কি কি প্রশ্ন পরীক্ষায় আসতে পারে। তোমরা এই প্রশ্নগুলো ভালো করে পড়বে। এক, মৃত্তিকা দূষণ কাকে বলে? এটা দু নম্বরে আসতে পারে। দুই, মৃত্তিকা দূষণের কারণগুলি বিস্তারিতভাবে বর্ণনা করো। দেখবে আমি তোমাদেরকে যে পড়িয়েছি ওখানটার প্রত্যেকটা কারণ সুন্দর করে বর্ণনা করেছি, এটা পাঁচ নম্বরে আসতে পারে। তিন, মৃত্তিকা দূষণের ফলাফলগুলি বিস্তারিতভাবে বর্ণনা করো, এটাও পাঁচ নম্বরের প্রশ্ন। চার, মৃত্তিকা দূষণ প্রতিরোধ করার জন্য কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়, আমি ঠিক যেভাবে তোমাদেরকে একটু আগে বুঝিয়েছি সেইভাবেই তোমরা লিখবে, এটাও পাঁচ নম্বরে আসতে পারে।
পরের প্রশ্ন, মাটিকে জীবনের ধারক বলা হয় কেন? দু নম্বরের মতন করে লিখবে। ছ নম্বর প্রশ্ন, কত সালে ভূপালে গ্যাস দুর্ঘটনা ঘটেছিল এবং এর ফলে কি হয়েছিল? পরের প্রশ্ন, সাত নম্বর প্রশ্ন, কত সালে ইউক্রেনের চেরনোবিল পরমাণু কেন্দ্রে এবং কত সালে জাপানের ডাইচিতে ফুকুশিমার দুর্ঘটনা ঘটেছিল এবং তার ফলাফল কি হয়েছিল? এটাও কিন্তু তোমাদের একটা তিন নম্বরের প্রশ্ন আসতে পারে। পরের প্রশ্ন, মাটি কিভাবে সৃষ্টি হয়? এটা একটা বড় প্রশ্ন, তবে তোমরা এখন যেহেতু সপ্তম শ্রেণীতে পড়ো, তোমাদেরকে যেভাবে আমি ছোট্ট করে বুঝিয়েছি তোমরা ঠিক সেভাবেই লিখবে। আশা করি তোমরা সকলে মাটি দূষণ অধ্যায়টি ভালো করে বুঝতে পেরেছ। তোমরা ভালো করে বিষয়টি বারবার শুনবে, দরকার হয় খাতায় লিখে নিয়ে পড়বে।